বাচ্চাদের জন্য আরামদায়ক এবং কমফোর্টেবল খুবই সুন্দর প্রোডাক্ট আমাদের হাতে আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করবেন। যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে। জাস্ট ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালেই হবে, আর সেই ডিজাইন অনুযায়ী কালার কাস্টমাইজড করে দেওয়া হবে। বাচ্চাদের জন্য এই শাড়িগুলা চিন্তা করে তৈরি করেছি যেন বাচ্চাদের পরতে কোনো অসুবিধা না হয়, যার কারণে শাড়িগুলার কাপড় আমি সুতি গস কাপড় দিয়ে তৈরি করেছি। আর ডিজাইনটাও গস কাপড় দিয়ে আমি তৈরি করেছি, কারণ গস কাপড় ছাড়া আমি ডিজাইন করে এমনি কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবো না। কারণ এখানে বিভিন্ন ফুল ইউজ করা হয়েছে। প্রতিটা কুচির ভাঁজে ভাঁজে প্রতিটা কুচির ভাঁজে ভাঁজে আমি একটি করে ফ্লাওয়ার বসিয়েছি এবং কোমরে স্কার্ট সিস্টেম, সেখানেও কুচির যে জায়গাটা ওখানেও আমি একটা ফুল বসিয়ে দিয়েছি। জাস্ট এটা হচ্ছে রেডি শাড়ি। রেডি শাড়িটা জাস্ট স্কার্টের মতো করে পরিয়ে দিলেই হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই এটা পরাতে খুবই সুবিধা হবে। আমরা যারা মায়েরা আছি তারা বাচ্চাকে শাড়ি পরাতে গেলে একটি অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে যায়, ঠিকভাবে পরানো হয় না। এই জন্য ঝটপট করে এই শাড়িগুলা, রেডি শাড়িগুলা পরিয়ে দিলেই আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের দুটি অপশন আছে, একটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, একটি হচ্ছে ইমো। আর আমাদের কাছে অর্ডার করতে গেলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাচ্চার বয়স অনুযায়ী এখানে দামটা বলে দেওয়া হবে, কারণ এক এক সাইজের বাচ্চার শাড়ির এক একটা দাম আমরা নির্ধারণ করেছি, কারণ এখানে কাপড়ের কম বেশ তো কিছু আছেই, যার কারণে দামটাও ঠিক তেমনভাবে ধরা হয়েছে। আর এই কাপড়ের রং কষ গ্যারান্টি, কোনোভাবেই হচ্ছে কাপড়ের রং উঠবে না। আর কাপড়ের ভিতরে প্রিন্ট করেছি, হ্যান্ড প্রিন্ট করে দিয়েছি, যেটাও রং উঠবে না। আর এই শাড়িগুলো হচ্ছে ওয়াশেবল, যতই ধন না কেন কাপড়ের কিছুই হবে না। ব্লাউজটা তৈরি করা থাকবে, ব্লাউজের পিছনে হচ্ছে বোতাম পার্ট করে দেওয়া আছে। আর শাড়ির সাথে অবশ্যই মাস্ট একটি করে ব্যান্ড দেওয়া থাকবে, যে ব্যান্ডটা পরলে বাচ্চাকে শাড়ির সাথে খুবই সুন্দর ফুটিয়ে তুলবে। আমাদের ভিডিও দেখে যদি অবশ্যই আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করুন। আর আমার ভিডিও দেখে কেউ যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমাদের ভিডিও সবার আগে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।